Hello friends, welcome back. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো একটা মন্দিরের ভিডিও। শিব মন্দিরে গেছিলাম, তো সেই শিব মন্দিরেরই ভিডিও। তো চলুন দেখে নেবেন ভিডিওটা। তো প্রথমে দেখুন রেডি হয়ে গেলাম। তো শ্রাবণ মাস স্পেশাল আর গ্রিন কালারের ড্রেস পরেছি, তাই গ্রিন চুড়ি বের করলাম আর গ্রিন চুড়িগুলো পরে নিলাম। দেখুন তো কেমন লাগছে। তো আমি এক হাতে পরেছি ভালো লাগার জন্য দেখতে, তো তারপর আমি দুই হাতে পরে নেব, ডিভাইড করে পরেছি দুই হাতে মিলিয়ে। আর এই যে দেখুন আমরা রেডি হয়ে গেছি। পুচকি যাচ্ছে না, আমরা তিনজন যাব। পুচকি থাকবে মার সাথে, কারণ মন্দিরটা একটু দূরে আছে আর ওকে নিয়ে গেলে পুজো টুজো দেওয়া যাবে না, কারণ একটু জল আছে, পাথর আছে, সেখানে একটু অসুবিধা হয়ে যাবে বাচ্চা নিয়ে গেলে। তো তার জন্য আর নিয়ে গেলাম না, ওকে রেখে যাব। তো এই যে আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এই যে এখন বেরিয়ে পড়ব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ফ্রেন্ডস আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে যাওয়ার একটু পরেই 5 মিনিট পরেই বৃষ্টি এসে গেছিলো। তো তার জন্য একটা দোকানের মধ্যে দাঁড়িয়েছিলাম কিছু সময়, তারপর বৃষ্টিটা একটু কমার পর তারপর আমরা আবার রওনা দিয়েছি। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, একদম কম কম। তো আমাদের দুইজন তো হেলমেট আছে, ওকে তো আর হেলমেট দেইনি, ও হেলমেট বেশি পরতেও চায় না, গরম লাগে গরম লাগে করতে থাকে। তারপর কি করলাম, ওকে একটা জাস্ট একটা প্লাস্টিক দিয়ে দিলাম মাথায়, যাতে মানে বৃষ্টিটা মাথায় না পড়ে। মাথায় পড়লে আবার মাথা ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে, তার জন্য এভাবে কাভার করে নিতে বললাম। তো রাস্তায় আর বেশিটা ভিডিও করতে পারিনি, কারণ এই যে বললাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, একদম হালকা হালকা পড়ছিল। তো দেখুন একদম মন্দিরের পাশে এসে গেছি। এই যে মন্দিরের গেটটা, তো মন্দিরের নাম হলো bhimashankar mandir. তো এটা হলো pamohi তে আছে, আমাদের বাড়ির থেকে আধ ঘন্টা 40 মিনিট এরকম লাগে যেতে। তো এই যে ঢুকে গেলাম এখন, এই যে পাহাড়ের রাস্তা, মন্দিরটা একটু উঁচুতে পাহাড়ে। তো এই পাহাড়ের রাস্তায় চলে যাচ্ছি দেখুন। তা এখন পুরোপুরি বৃষ্টিটা কমে গেছিলো। তো মাঝে মাঝে বৃষ্টি একটু একটু হচ্ছিলো, আবার কমছিল, এরকম ছিল সেদিন। কিন্তু যখন বেরোবো রেডি হচ্ছে তখন পুরো দিনটা ভালো ছিল। যে বেরিয়েছি 5 মিনিট পর একদম বৃষ্টি আসা শুরু। তো ভাবছিলাম যে হয়তো আর যেতেই পারবো না মন্দিরে, কিন্তু দেখলাম যে না, মানে বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য আবার আমরা রওনা দিলাম, না হলে আর ঘরে ব্যাক করতে লাগতো। তো কিছু আর করার নেই, কী করব। তো দেখুন এই যে চলে যাচ্ছি উপরে। এই মন্দিরটাতে আগে আরও 2-3 বার এসেছি, কিন্তু তখন আমি আর ভিডিও বানাতাম না, তার জন্য ভিডিও করা হয়নি, লং ভিডিও। তো শর্ট ভিডিও এমনি করেছিলাম, কিন্তু লং ভিডিও নেই এই মন্দিরের। তো ভাবলাম আজকে যখন যাওয়া হচ্ছে এই মন্দিরের একটা ভিডিও শ্যুট করে নিই, আপনাদের সাথেও শেয়ার করব। খুবই সুন্দর জায়গাটা। আর এখন আরও বানিয়েছে, রাস্তাগুলো চওড়া করেছে, আগে এরকম ছিল না। রাস্তাগুলো এখন অনেকটা চওড়া করেছে, রাস্তা বানিয়েছে দেখুন। তো সাইডে পার্কিংয়ের জায়গাও রেখেছে, তো বেশ ভালো করে করেছে এখন। আগে একদম কাঁচা রাস্তা ছিল আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম, তারপর আস্তে আস্তে সব কিছু ঠিক করেছে। তো আমরা বাইকটা পার্কিং করে নেমে গেলাম। দেখুন এই যে বৃষ্টির জন্য নিচে পুরো জল, আর এই যে পাহাড় কেটে কেটে রাস্তাগুলো বানিয়েছে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। সাইডে লাল লাল ইয়েগুলো দেখা যাচ্ছে, মাটিগুলো, পাহাড় কাটার রাস্তাটা। তারপর দেখুন এই যে একটু এগিয়ে যাচ্ছি আমরা।
তো জল নিয়ে এসেছিলাম, তো জল ছিল আর হেলমেট ছিল আমার হাজব্যান্ডের হাতে। তারপর আমরা একটু এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এই যে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, চারিদিকে গাছগাছালি খুবই ভালো লাগছে। আর আমার মেয়ে বলছে বাবা তুমি বাইকে যাও, আমি একটু দৌড়ে দৌড়ে রেস করি দেখি বাইকের সাথে পারি নাকি, এই ওর মানে চলছিল। তো এই যে দেখুন দৌড়াচ্ছে ও, আর আমি পিছনে পিছনে যাচ্ছি হেঁটে হেঁটে। তো হঠাৎ করে বলছে, ও বলছে বাইকে চলো, তো আমার মেয়ে বলছে না একটু হেঁটে যাই। তারপরে একটু হাঁটলো, ও বললো একটু দৌড়াবে, তো দৌড়ালো একটু ওখানে। ও বাচ্চা মানুষের মন কখন কি ইচ্ছে হয়। তারপর নেমে গেলাম আমরা একদম এই যে মন্দিরের সামনে, এখন মন্দিরে চলে যাচ্ছি ভিতরে। তো ভিড় ছিল, সোমবার ছিল না, অন্যবারেই গেছিলাম, কিন্তু ভিড় ছিল সেদিনও। তো যেহেতু শ্রাবণ মাস রোজই ভিড় হয় শিব মন্দিরে। তো এই যে ঢুকে যাব এখন, তো ভিতরে চলে যাব, কিন্তু সিঁড়িগুলো খুবই পিছলা হয়েছিল, কারণ কি বৃষ্টি দিয়েছে, তো একদম এত স্লিপ হয়েছিল, খুব আস্তে আস্তে ধরে ধরে নামছিলাম সবাই স্লিপের জন্য। আর তারপর একদম নিচে গিয়ে ভিডিওটা করলাম, কারণ মোবাইল নিয়ে পুরোটা ভিডিও করা অসুবিধা হচ্ছিল নেমে নেমে, আর পিছলা ছিল তার জন্য একটু প্রবলেমও হচ্ছিলো স্লিপের জন্য। তো তারপর নেমে গেলাম, দেখুন এই যে চারিদিকে মানুষ। তো আমরা একটা সাইড দিয়ে ঘুরে তারপর মন্দিরে যেতে হয়। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে যাচ্ছি দেখুন। এই যে এখানে নামলাম, ওকে বললাম একটু তাকাও, তো বলছে আগে পুজো করে নি তারপর ভিডিও করো। তো আমি বলছি না পুজো করে নিলে ভিডিও করব কি করে, আবার তো আবার আসতে হবে, তো একবারে করে করেই যাই। তারপরে এই যে দেখুন এই যে জল দিয়ে যেতে হয়। তো এরকম জায়গাটা এরকমই, আগে আরও বেশি জল ছিল, ঝর্ণার জলটা বৃষ্টির দিনটা বেশি বেশি বৃষ্টি হলে তখন জলটাও খুব বেশি বেড়ে যায়, আর ভালো লাগে তখন দেখতে খুব, একদম ঝরঝর করে ঝর্ণার জল পড়ে। এই যে উপর দিকে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটার জলটা এদিক দিয়ে পড়ে আসে। তো এই যে দেখুন আমরা এই সাইডটা দিয়ে ঘুরে তারপর এই যে এদিকে মন্দিরটাতে যেতে হবে। মন্দিরটাতে এদিক দিয়ে ঢোকার রাস্তা আর ওই পাশ দিয়ে বেরোনোর রাস্তা, এই যে ওই পাশটা দিয়ে বেরোনোর রাস্তা। তো এই যে আমরা চলে যাচ্ছি, তো ভেতরে গিয়ে প্রণাম করব আর পুজো করে নিয়ে তারপর বেরিয়ে আসবো। দেখতে থাকুন লাইন আছে, কিন্তু অন্য দিন গেলে মানে সোমবারে গেলে অনেক বেশি লাইন হয়, আর সানডেতে অনেক বেশি ভিড় হয়। সানডেতেও সবার বন্ধ থাকে, তার জন্য সানডে সবাই যায়। তো সানডে আর মানডে অনেক বেশি ভিড় হয়, আর শ্রাবণ মাস যেহেতু রোজই ভিড় হচ্ছে, তবে অন্য দিন থেকে অনেকটা কম, আর বৃষ্টি দেওয়ার জন্য আরেকটু কম হয়েছে। তো এই যে দেখুন আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। তো মন্দিরটার নাম তো বললামই আপনাদেরকে, bhimashankar mandir, আর এটা হলো পামোহিতে আছে, pamohi জায়গার নাম। এই যে দেখুন শিবলিঙ্গটা এখানে রাখা মাঝখানে। তো আমরা এখন চলে যাচ্ছি এগিয়ে। এই যে এখানে পুজো করতে হয়। আমার এই ট্রাভেলিং ভিডিওসগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে।
এখান থেকে ঝর্ণার জল তুলে সবাই বাবার মাথায় ঢালে, এই যে এরকম করে। তো এইভাবে করে সবাই দূর থেকে ঠাকুরকে জল দেয়। তো আমরা ওইভাবেই দিয়ে নিলাম। দিয়ে কেন ওখানে তো আর বেশিক্ষণ দাঁড়িয়ে ভিডিও করা যায়নি, কারণ মানুষ ছিল পিছনে, তার জন্য ঝটপট করে ভিডিওটা করেছি আর বেরিয়ে আসলাম। প্রণাম করে নিলাম, প্রণাম করে বেরিয়ে এসে পড়লাম। আর এই যে এদিকে ধূপ বাতি এগুলো জ্বালায়, এখানেও ছোট ছোট অনেকগুলো মূর্তি আছে। তো ফ্রেন্ডস, আজকে ফুল ভিডিওটা শেয়ার করতে পারিনি, অনেক লম্বা হয়ে যেত। আর বাকি যা যা করেছি মন্দির থেকে বেরোনোর পর সেগুলো নেক্সট পার্টে আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আর thank you সবাইকে।